আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় লাইট অফ ইসলাম চ্যানেলের সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর রহমত এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা শিখব হচ্ছে আরবি। আরবি কিভাবে পড়তে হয় শুরু থেকে একবারে এ টু জেড শেষ পর্যন্ত কিভাবে পড়া লাগে সমস্ত কিছু প্রত্যেকটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা উপরে দেখতে পাচ্ছেন হরফের পরিচয়, নিচে দেখতে পাচ্ছেন হরফ কাকে বলে। উত্তর, আরবি বর্ণকে হরফ বলে। হরফ মোট কয়টি? হরফ মোট উনত্রিশটি। এই হরফগুলো আমি যেভাবে উচ্চারণ করব ঠিক আপনারা সেভাবেই উচ্চারণ করবেন, তাহলে আপনারা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো দর্শক মণ্ডলী, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কয়েকটি হরফ আমি টেনে টেনে পড়ছি। হ্যাঁ, এই হরফগুলো আপনাকে টেনে টেনে পড়তে হবে চার আলিফ পরিমাণ। কোন কোন হরফগুলো আমি টেনে পড়ছি তা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। জিম, দাল, যাল, সিন, শিন, صاد, ضاد, আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই হরফগুলো অবশ্যই টেনে পড়তে হবে। যদি আপনি শুদ্ধভাবে কোরআন শিখতে চান তাহলে আমি যেভাবে বলেছি এইভাবে আপনি পড়তে পারেন। আজকে প্রথম ক্লাস, আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত এভাবে প্রতিদিন আমার একটি করে ভিডিও দেখবেন আর শিখবেন ইনশাল্লাহ। আর যদি শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।